আসসালামু আলাইকুম হাবিবি।
আল্লাহ হাবিব, মনের ইচ্ছা ছিল আপনার গলায় জড়ায় ধরবেন।
অবশ্যই খালি ইচ্ছা, এই ইচ্ছাটা করে তো আপনার এই পর্যন্ত নিয়ে আসা,
যাক যাক
অনেক খুশি হয়েছি দরদি।
যাক যাক, আমিও আসতাম, আমি আবার ধান মারাই করলাম একটু, আর আপনি স্ক্রিনে টান দিয়েছেন আজকে,
অবশ্যই অবশ্যই। এই তো
মোজকে ছোট করছি, সবাই কমেন্ট করতে মোজ বলে আমার বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে না, কত কিছু কমেন্ট করে মানুষ।
ঠিক আছে না, বাতের গাড়া ক্লিয়ার করে দিছি।
হ্যাঁ দরদি, যাক মেয়ে মেয়ে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
শরীরটা ভালো আছে না? সবাই বিজনেস সব এই যে কি করতেছেন আমার,
হ্যাঁ সব মিলে আলহামদুলিল্লাহ। এই যে আসেন আসেন, এই জায়গাগুলো দরদি নতুন করে বানালাম এই জায়গাটা সেফটি ফার্মের জন্য। আগে যে হ্যাঁ হ্যাঁ শীতের জন্য তো একদম পারফেক্ট এই জায়গাটা।
উফ ভালো একটা ওম লাগতেছে কিন্তু।
জি জি জি। তো এখানে আগে তো ওই যে বাহিরের বাতাসটা হিটটা কম হইতো, আর এখন দেখছেন কারণ বাতাস নাই, মানে পরিপূর্ণ হিটটা পাওয়া যাইতেছে কয়লা থেকে।
হুম হুম হুম, হ্যাঁ শীতের মাস, আপনি তো বহুত ধ্যানী মানুষ,
<laughs> খুব শীঘ্র ইনশাল্লাহ মান্দিটাও চালু করবো।
তাই না?
জি জি, ধীরে ধীরে, কারণ আমার দর্শকরা হ্যাঁ সেবা শেষ।
দূরে সেবা সেবা দিয়েছে নাকি, তাই না?
হ্যাঁ তাহলে বসেন।
হ্যাঁ, ঘরে মানুষ আছে না?
হ্যাঁ ঘরে মানুষ আছে, বসেন।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ খুব সুন্দর, আমি দেখছি দেখছি।
আর এই যে টঙ্গরটা কিন্তু নজরে পড় নাই মনে হয় এখনো, দেখছেন না?
হুম,
এই যে রং করতেছি এখন, ওই খুঁটিটা কি রং দেওয়া যায় আপনি যেটা করবেন ওইটাই ঠিক আছে।
ওটা মেসেজ আসুক মস্তিষ্কের ভিতরে, ভেবে চিন্তা করবো।
আজকে বলে দেন, লাল দিছিলাম কিন্তু আমার কাছে একটু অন্যরকম লাগছে দেখে আমি
শোনেন, আপনার এই প্রকৃতির কালার দিবেন,
ওই তো ওইটাই আপনি যেটা বলবেন ওইটাই।
প্রকৃতির সঙ্গে ফুল আর্ট থাকবো।
আচ্ছা আচ্ছা, ধীরে ধীরে লাইট করে একবার সুন্দর করে সাজাবো এটাকে, আল্লাহ বাঁচাকলে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, আল্লাহ সুন্দর ভালোবাসে নাকি?
জি, আর আমরা সুন্দর করে সাজাবো, যেহেতু আল্লাহ যেটা পছন্দ করে আমরা ওইটাই করবো ইনশাল্লাহ।
ওইটা সুন্দর।
এটাই।
আমির ভাই, আপনি কি একটা জিনিস খেয়াল করছেন?
তাহলে বসেন।
আপনি যখনই আসেন তখন কিন্তু ফারুক ভাই খুব খুশি হয়ে যায়। হ্যাঁ, ভাইয়ের মুখে কিন্তু একটা অন্যরকম চমক এসে পড়ে।
কি দরদি আমার।
শুনে, আমি আর ফারুক ছিলাম রুহ আর ওর ভিতরে দুইজনের একত্রিত, এই জন্মে এসে দেখা হয়েছে। কিন্তু মনে রাখতে হবে, পৃথিবীর বুকে যাদের সঙ্গে প্রেমে যে মানুষগুলো দেখান, এদের সাথে দেখা যে হয়েছে, ভাবতে হবে কোন জন্মে আমাদের প্রেম ছিল, একত্র এর জন্য আমি দেখা হয়েছে।
জি ওই জি
যার সঙ্গে আপনি এই জন্মে দেখা হবে না, তার সঙ্গে কোনো সম্পর্ক নাই আপনার, হতে পারে তার সঙ্গে রক্তের কানেকশন, জিনগত ভাব, আদম থেকে শুরু করে হতে আসে আমাদের সঙ্গে, হ্যাঁ রক্তের সম্পর্ক আছে, তারও আছে।
হুম।
এর জন্য দেখলে ওই যে বলছে না, কেন এত মায়া মায়া লাগে, কেন এত মায়া মায়া লাগে।
<laughs> আবার দিন দিন শেষে কিন্তু আর একটা কথা আছে যে মুসলিম কুল্লু ভাই ভাই, এই যে যে
মুসলিম না শুধু, মানে মানে পুরো মানুষ যারা আছে, এ সবাই দু জাহানের যে সমস্ত বিশ্বের সবাই আমরা কিন্তু কি সম্পর্ক অবশ্যই। যে কালাদুল্লাহ রঙের কথা বলা হয়, বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে, আধ্যাত্মিক ব্যাখ্যা আছে, সবই আছে। কি বুঝতে হবে, সব কিছু ব্যাখ্যা আছে।
এটাই সবকিছু ব্যাখ্যা আছে।
চিল্লা এখন ঠিক কিনা?
<laughs> এটাই। কিন্তু দিন শেষে ভালো একজন মানুষের হলো খুব প্রয়োজন, ভালো মানুষ, ঠিক আছে? আপনি যে জাতেরই হন ওটা কোনো বড় কথা না, একজন ভালো মানুষ হইতে হইব আপনার, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, দরদি আসছে, একটু কথাবার্তা বলি আর আপনার ব্যক্তিগত মতামত জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
আজকে তো আদা গরম চা পাইবেন। কুষ্টিয়া দেখ বয়সটা বসে গেছে।
চা খাওয়াবেন না, সমস্যা কি?
হ্যাঁ, একটু পরে। হ্যাঁ।
আদা টাদা দিয়ে চা দিতেছি, চা দিয়ে ক্লিয়ার করে দিবেন, ঠিক আছে? ইনশাল্লাহ। ওকে, ধন্যবাদ।